আমি আমার নিজের একটা কথা, মানে নিজের একটা ঘটনা বলি। 4ই আগস্ট সকাল 9:30 বাজে চাষারা গোল চত্বর থেকে ছাত্রলীগের লোকজনরা আমাকে তুলে নিয়ে যায়। প্রায় 20-25 জনের লোকজন মতো ছিল। তো সেখানে হচ্ছে আমাকে তুলে নিয়ে গিয়ে তুলারাম কলেজের ওইদিকে কলেজ রোড ছিল, কলেজ রোডের গলিতে হচ্ছে মেবি আজমির ওসমানের বাড়ির নিচে আমাকে ওখানে একটা অফিস ছিল, সেই অফিসে নিয়ে যায়। টেনে হিচড়ে আমাকে মারতে মারতে নিয়ে যায়। আশেপাশে অনেক মানুষজন ছিল, কিন্তু কেউ সামনে আসে নাই আটকানোর জন্য। তো তারা ওখানে আমাকে মারধর করে আমার ফোন টোন সব কিছু নিয়ে যায়। তারপর সে অফিসে নিয়ে যাওয়ার পর প্রত্যেকটা মানুষ হচ্ছে অনেক বাজে বাজেভাবে কথাবার্তা বলছে, অনেক বাজে গালিগালাজ করছে, আমার ফ্যামিলি নিয়ে অনেক কথাবার্তা বলছে। এমনও কথা বলছে যে আন্দোলন করো, আন্দোলন একদম ভরে দিব, এইসব বাজে কথাও শুনতে হয়েছে। তো ওইখান থেকেও হচ্ছে পরে লাস্ট মুহূর্তে হচ্ছে সবাইকে বের করে দেয়। দুইজন ছিল, দুজন মিলে পরে হচ্ছে আমাকে ধর্ষণ করে। এটা এখন পর্যন্ত কোনো মিডিয়াতে আসে নাই, কারণ আমি নিজেই আসতে দেই নাই। বাট যারা পারতো এটা একটা সলিউশন করতে পারতো, এখনো পর্যন্ত তারা ঘুরতেছে, তাদের কোনো শাস্তি হয় নাই। সার্জিস ভাই থেকে শুরু করে উমামা ফাতেমা আপু, নুসরত তাবাসসুম, সবাই জানে। উমামা ফাতেমাকে যখন আমি জানাই তখন বলে কি, ও আচ্ছা তোমার সাথে না অনেক খারাপ হয়েছে, আচ্ছা দেখবো না বিষয়টা, শেষ। এখানেই ক্লিয়ার, মানে ক্লোজ করে দিছি টপিক। নুসরত তাবাসসুম আপুকে জানাই, উনি আমাকে বলে তুই আমাকে হোয়াটসঅ্যাপে নক this. TSC ক্যাফেটেরিয়াতে আমি তার পাশের টেবিলে বসা, তাকে হোয়াটসঅ্যাপে নক করি, সে হোয়াটসঅ্যাপে মেসেজগুলো সিন করে কিন্তু কোনো রিপ্লাই করে না। আর সার্জিস ভাই একদম প্রথম থেকে বিষয়টা জানতো, সে নিজে দায়িত্ব নিছে পার্সোনালি, উনি এই বিষয়টা দেখবে, প্রশাসনের সাথে কথা বলে তাদেরকে শাস্তির আওতায় আনার চেষ্টা করবে। সে আমাকে প্রতিনিয়ত বলতো কি যে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক করো, আমি ভুলে যাই, অনেক কাজে থাকি তো, ব্যস্ত থাকি, তুমি আমাকে মনে করিয়ে দিও। আমি প্রতিদিন তাকে হোয়াটসঅ্যাপে নক করতাম, ভাই আমার বিষয়টা কি দেখছেন, কিছু করছেন? সে হঠাৎ করে হচ্ছে প্রায় এক মাস পর আমাকে মেসেজে রিপ্লাই দিল, প্রত্যেকদিন মেসেজ সিন করে, কোনো রিপ্লাই নাই। একদিন হঠাৎ করে রিপ্লাই দিয়ে বললো কি আমি কাজে অনেক ব্যস্ত আছি, পরে তোমার এই বিষয়টা নিয়ে দেখব। ঘটনা ওখানেই ক্লোজ করে দেয়। নভেম্বরের 10 তারিখে আমি কনসিভ করি, এটাও জানানো হয়। যেদিন সকালবেলা ভোরবেলায় আমি টেস্ট করি তখন হচ্ছে 5:30 বাজে ভোর। আমি মোমোকে জানাই ঘটনাটা, শামসুন্নাহার হলের মোমো। মোমো হচ্ছে সকাল 6টা বাজে আমাকে নিয়ে হচ্ছে ধানমন্ডি লেকে যায়, গিয়ে বসে অনেকক্ষণ কথাবার্তা বলে, আমাকে সময় দেয়, অনেক কিছু বুঝায়, অনেক সাপোর্ট দিছে মেন্টালি।
12টা বাজে আমাকে বাসায় দিয়ে যায়। বাসায় দিয়ে যাওয়ার পর সে হচ্ছে গিয়ে সার্জিস ভাইয়ের সাথে কথাবার্তা বলছে। তার আগের দিন রাত থেকেই হচ্ছে আমার সন্দেহ হইতেছিল, দেখে হচ্ছে আমি সার্জিস ভাইয়ের সাথে যোগাযোগ করার ট্রাই করি। ইভেন কি ওনার মামা শুভম মামা, ওনার সাথেও কন্ট্যাক্ট করছি। শুভম মামাকে বলছি যে আপনি একটু ভাইয়ের সাথে কথা বলাই দিয়েন। তো যাই হোক, সেদিন 12টা বাজে আমি বাসায় যাওয়ার পরে সার্জিস ভাই আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে, মাহি তোমাকে আমি একটা নাম্বার দিচ্ছি, একটা নাম দিচ্ছি, তুমি এই ম্যামের কাছে যাও, উনি পপুলার ডক্টর, ওনার কাছে যাও, কি কি করা লাগবে উনি তোমাকে বলে দিবে। এতটুকুই বলছে, আর কিছু বলে নাই। তখন আমি হচ্ছে আজিমপুরে একটা বাসা নিয়েছিলাম, আমার সাথে আমার রুমমেটও ছিল, ওরা আমাকে যথেষ্ট সাপোর্ট করছে। আর এই ঘটনাটা আস্তে আস্তে পরে হচ্ছে টিএসসির এমন কেউ নাই যে জানে না, ঢাকা ইউনিভার্সিটির এমন কেউ নাই যে জানে না, আমার প্রাইভেট ইউনিভার্সিটির অনেক মেয়েরা জানে। আমি রিমিয়াপুর কথা বলি, আমাদের নির্বাহী সদস্য, উনিও বিষয়টা জানে। উনি শুধু বলছে কি হ্যাঁ আমি বিষয়টা দেখতেছি, দেখি কি করা যায়, দেখি কি করা যায়, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই করতে পারে নাই। যেই দুইটা লোক এই কাজগুলো করছে তারা এখন পর্যন্ত ঘুরতেছে, তাদের কোনো শাস্তি এখনো হয় নাই। যাদের জন্য আমি আমার লাইফটাকে নষ্ট করছি, যে আন্দোলন, এই আন্দোলনের পরেও কেন এখন আমরা বৈষম্যের শিকার হইতে হয়? এগুলোর জন্য কি আমরা আন্দোলনে নামছিলাম? আমার তো সামনে ফিরে তাকানোর কোনো রাস্তাই নাই। আমি না পারতে এখন একজন বয়স্ক লোকের বিয়েও করছি এই বাচ্চার পরিচয় দেওয়ার জন্য। তো যাই হোক, ডিসেম্বরের 31 তারিখে আমার বাচ্চা নষ্ট হয়ে গেছে, আনফর্চুনেটলি। ওইটা ওখানেই ক্লোজ হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো সমস্যাও নাই। তবে আমার কথা হচ্ছে এখানেই যে জুলাই আন্দোলনে 6 মাস পার হয়ে গেল, আমার এই বিষয়টা সবাই জানে, এমন কেউ নাই যে জানে না। এখনো কেন তাদের শাস্তি হলো না? আমি কেন আমার ন্যায্য বিচারটা এখনো পাইলাম না? সবার কাছে আমার একটাই অনুরোধ যে আর যাই করেন, মেয়েদের সাথে এইসব কাজগুলো করেন না। মেয়েদেরকে একটু হইলেও জায়গা দেন, তারা যাতে সব প্রত্যেকটা সেক্টরে যাতে কাজ করতে পারে, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে। এই সরকারের কাছে আমার এইটাই চাওয়া।